আজ বহরমপুরে ইউসুফ পাঠানের হয়ে ভোট প্রচারে ভাই ইরফান পাঠানের রোড শো। আগামী তেরোই মে বহরমপুর লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, চলছে জোর কদমে ভোট প্রচার। হেভিওয়েট প্রার্থী অধীর চৌধুরীর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তথা বিশ্বখ্যাত ক্রিকেটার ইউসুফ পাঠান। বিজেপির বহরমপুরের প্রখ্যাত চিকিৎসক ডক্টর নির্মল কুমার সাহা। আর তিন দিন পরেই দশ নম্বর বহরমপুর লোকসভা কেন্দ্রে নির্বাচন। আর সেই নির্বাচনে অধীরের বিরুদ্ধে লড়ছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তথা ক্রিকেটার ইউসুফ পাঠান। তাই এবারের প্রচারে শেষ ঝটিকা নিতে বেলডাঙ্গা এবং রেজিনগর বিধানসভা কেন্দ্রে র্যালি করলেন ইউসুফ পাঠানের ছোট ভাই ইরফান পাঠান। দুই তারকা খেলোয়াড়কে দেখতে মানুষের ঢল ছিল রাস্তা জুড়ে। সেই সঙ্গে বিরাট বাইক মিছিল র্যালি প্রচারকে অতিরিক্ত মাত্রা এনে দেয়। প্রচারে মানুষের উত্তেজনা ছিল চোখে পড়ার মতো। র্যালি শেষে বেলডাঙ্গার একটি সভাও করেন। সেখানে জনগণের সামনে ইউসুফ পাঠান ও তার ছোট ভাই ইরফান পাঠান বক্তব্য রাখেন এবং জনগণের কাছে ভোটের আর্জি জানান এই দিন। Bureau report, news N G M.
জানি ভাই, আমি জানি তো।